আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য আজকে নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে ফরিদপুর পৌরসভার একটা নিয়োগ। আমরা তার আগের ভিডিওটি দিয়েছিলাম ময়মনসিংহ ত্রিশাল উপজেলার একটি পৌরসভার একটি নিয়োগ। যদি আপনারা এখনও দেখে না থাকেন সে ভিডিওটি দেখে আসতে পারেন, সেখানেও আপনারা চাইলে আবেদন করতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি ফরিদপুর পৌরসভার নিয়োগ বিজ্ঞপ্তিটি হয়েছিল ১/১২/২০২৪ সালে এবং এটা সর্বশেষ আবেদন করা যাবে ২২ ডিসেম্বর ২০২৪ পর্যন্ত। ত্রিশাল পৌরসভার যে নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সেটিরও আবেদন করা যাবে ১৫ ডিসেম্বর পর্যন্ত। সো আপনারা চাইলে সেটিও একটু দেখে আসতে পারেন, আমাদের ভিডিওতে আছে। সো চলুন আমরা আজকের ফরিদপুর পৌরসভার যে নিয়োগ সেই নিয়োগটি নিয়ে একটু আলোচনা করি, কোন কোন পদে আবেদন করতে পারবেন বা কীভাবে কি কোন যোগ্যতা চাইছে সেটা একটু আপনাদেরকে ডিসকাস করি। দেখেন এখানে বলেছে প্রথম যে পদটা রয়েছে সেটা হচ্ছে সার্ভেয়ার, একজনকে নিয়োগ দেওয়া হবে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সার্ভেয়ারশিপ অথবা সাব ওভারশিপ অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে সহকারী কর আদায়কারী চেয়েছে একজন, সহকারী অ্যাসেসর চেয়েছে একজন, লাইসেন্স পরিদর্শক চেয়েছে একজন। এই তিনজনেই একটি একটি পদ রয়েছে এবং বেতন গ্রেড ধরেছে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা এবং প্রত্যেকটার জন্য একই শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি, মানে হচ্ছে আপনার মানে আপনি অনার্স বা মাস্টার্স পাস হলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, কসাইখানা পরিদর্শক, যেটার জন্য পদ রয়েছে একটি, ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। এসএসসি বিজ্ঞান এবং পশু চিকিৎসা বিজ্ঞানের শর্ট সার্টিফিকেট পাস থাকতে হবে, ঠিক আছে। দেখেন এই যে পশু বিজ্ঞান চিকিৎসা, হ্যাঁ, এটাতে মানে পশু চিকিৎসা বিজ্ঞানে একটা শর্ট কোর্স থাকলে আপনি অগ্রাধিকার পাবেন। নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক সাধারণ শাখা পদ রয়েছে একটি, বেতন চেয়েছে ৯,৪০০ টাকা, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতায় বাংলায় ৩০, ইংরেজিতে ৪০ শব্দের টাইপিং স্পিড চেয়েছে এবং পৌরসভায় যদি কেউ চাকরি করে তাদের জন্য বয়সটা আসলে শিথিলযোগ্য। আবারও বলে রাখছি, যারা এখন অলরেডি পৌরসভায় চাকরি করছেন আপনাদের জন্য কিন্তু বয়সটা শিথিলযোগ্য, সো আপনারা ওইভাবে আবেদন করতে পারবেন। আচ্ছা, সুপারভাইজার, হ্যাঁ, কনজারভেন্সি পদ রয়েছে একটি, এখানে বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, এইচএসসি পাস চেয়েছে এবং সংশ্লিষ্ট কাজে আপনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাম্প চালক, তারপরে হচ্ছে আপনার পাইপলাইন মেকানিক এবং প্রহরী, তিনটার জন্যই হচ্ছে আপনার পাম্প চালকের জন্য দুইটা পদ রয়েছে, পাইপ মেকানিকের জন্য একটি পদ রয়েছে, প্রহরীর জন্য দুইটি পদ রয়েছে এবং সবগুলাতেই আপনার অষ্টম শ্রেণী পাস চেয়েছে। তবে পাম্প চালক এবং পাইপ মেকানিকের ক্ষেত্রে আপনার ২ বছর এবং ৩ বছর এক্সপিরিয়েন্স চেয়েছে। পাম্প চালকের ২ বছর এবং পাইপ মেকানিকের ক্ষেত্রে ৩ বছর এক্সপিরিয়েন্স চেয়েছে। আচ্ছা, এবং আরেকটা কথা বলে রাখি, এখানে প্রত্যেকটা জিনিস মাথায় রাখবেন, আপনি যখনই আবেদন করবেন ভালো করে চেষ্টা করবেন আবার তাদের পৌরসভার ওয়েবসাইটে যেয়ে আপনি একটু ডিটেলসে জানার জন্য, ঠিক আছে। আচ্ছা, আবেদনকারীর বয়স আগামী ১ই ডিসেম্বর ২০২৪ তারিখ হইতে ১৮ থেকে ৩২ বছরের ভিতরে হতে হবে, কারণ আমরা জানি যে আমাদের এখন বর্তমানে সরকারি চাকরির বয়স ৩২ করা হয়েছে, সো এটা মাথায় রাখবেন।
ইচ্ছুক প্রার্থীগণ লিখিত দরখাস্তে যা সন্নিবেত হতে হবে, মানে আপনি যে লিখিত দরখাস্তটা দিবেন সেই দরখাস্তর ভিতরে আপনি কি কি জিনিস উল্লেখ করতে হবে। আপনার নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, তারপর জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, অভিজ্ঞতা উল্লেখ করতে হবে। দরখাস্তটা কার কার ইয়া লিখবেন, ফরিদপুর পৌরসভার বরাবরে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হতে আগামী 22শে ডিসেম্বর বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আবেদন করে ডাকযোগে অথবা আপনি চাইলে সরাসরি দপ্তরে গিয়ে পৌঁছে দিতে পারবেন, ঠিক আছে। দরখাস্তের সাথে কি কি কাগজপত্র দিবেন, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র এবং সত্যায়িত, মানে সনদপত্রগুলো সত্যায়িত করুন এবং সেটা অবশ্যই প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা হতে হবে, এটা মাথায় রাখবেন। সম্প্রতি তোলা 3 কপি পাসপোর্ট সাইজ ছবি, সেটাও সত্যায়িত। সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন এর প্রশাসক বা চেয়ারম্যানের নিকট হতে জাতীয়তা বা যেটাকে আমরা নাগরিকত্ব সনদ বলি এবং জন্ম সনদ দুইটাই নিয়ে আসবেন এবং তার হচ্ছে অবশ্যই সত্যায়িত। প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক চারিত্রিক সনদপত্র। প্রত্যেক আবেদনকারী দরখাস্তের সাথে অবশ্যই প্রশাসক ফরিদপুর পৌরসভার অনুকূলে বাংলাদেশের যে কোনো তফসিল ব্যাংক হতে 500 টাকার একটি অফেরতযোগ্য পে অর্ডার আকারে দাখিল করতে হবে, ঠিক আছে। চাকরিরত প্রার্থীগণকে কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে আবেদন দাখিল করতে হবে। এক্ষেত্রে আবেদনের কোনো অগ্রিম কপি গ্রহণ হবে না, ঠিক আছে। এবং লিখিত ইয়া বা যা যা আছে। অবশ্যই আরেকটা জিনিস ইম্পর্টেন্ট বলে দিই, আপনারা যখনই আবেদন করবেন আবেদনের সাথে একটি আপনাকে 10 টাকার একটি স্ট্যাম্প সহ আপনাকে দিতে হবে, কারণ যদি আপনি লিখিত এবং মৌখিক পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে ওনারা আপনার ঠিকানা অনুযায়ী আপনাকে একটা চিঠি পাঠাবে, যে চিঠিতে আপনার আবেদন বা আপনাকে একটা চিঠি পাঠাবে আর কি। সো ওরকম একটা খাম এবং একটা 10 টাকার স্ট্যাম্প, আমাদের ডাক টিকিট যেটাকে আমরা বলি ডাক টিকিট, আপনি সেইটার আবেদনপত্রের সাথে আপনাকে দিতে হবে, ঠিক আছে। আর আরেকটা জিনিস, অলরেডি যারা এটাতে আবেদন করেছেন তাদের এখন আর নতুন করে আবেদন করার দরকার নেই, কারণ এটার অনেক পুরাতন সার্কুলার ছিল। সো যারা আবেদন করে ফেলেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো দরকার নেই। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো ধরনের আপনাদের কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।